আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে, Miyako company multi function curry cooker. আমরা আসছি Sohana Enterprise, Dhaka New Market Biswas city complex, ground ফ্লোরের নিচতলায় 3 নম্বর দোকানটা হলো Sohana Enterprise. আমরা এই প্রোডাক্টের বিস্তারিত আমরা তামিম ভাইতে জানবো। আর তামিম ভাই, এই যে প্রোডাক্টগুলি কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি রাখছেন, এগুলো কি?
ভাই এটা তো Miyako company multi function curry cooker,
Multi function curry cooker, মানে সব কিছু রান্না বান্না হবে।
সব কিছু করতে পারবেন আপনি, ভাত থেকে তরকারি, ডাল যা চান সব করতে পারবেন।
হ্যাঁ, মানে দেখান তো কিভাবে কি করা যায়, একটু যদি দেখান আমাদের ভিউয়ার্সরে।
এই যে দেখেন মাল্টি ফাংশন কারি কুকার দিছে, যেটাতে থাকবে তিনটা হাঁড়ি, তিনটা।
এটি ও তিনটা, এটা কি নন স্টিক কোটেক করা?
জি, তিনটাই আপনি নন স্টিক কোটেড পাবেন।
ও, মানে তেল মাছ,
তেল একবারে কম তেল লাগবে আপনার, তেল না দিলেও হবে।
মানে মাছ ভাজলে মাছ পোড়া লাগবে না, এটা নন স্টিক কোটে করা।
জি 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 জি, নন স্টিক কোটেড করা।
এই হলো বৈশিষ্ট্য এইগুলা। তিনটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে।
এই যে একটা কালার এবং এই যে,
আবার এই যে একটা ব্ল্যাক এবং খয়েরির মধ্যে একটু আর একটু ব্ল্যাকের মধ্যে হালকা আসে, ঠিক আছে।
জি
তিনটা পাবে। হ্যাঁ, তিনটা হলো এটা কত লিটার করে তামিম ভাই?
জি, তিনটা হাঁড়ি পাবেন। এক একটা হাঁড়ি পাবেন 5.5 লিটার করে।
5.5 লিটার করে, মানে তিনটা হলো 15 লিটার, 16 লিটার, 16.5 লিটার।
জি, 16.5।
তা 16.5 লিটার আপনারা এটাতে কয় কেজি মাংস আসবে বা চাল কয় কেজি আসবে এটাতে?
এটাতে যদি আপনি চাল করেন, এটাতে 1 কেজি 0.75 কেজি অনায়াসে চাল হবে।
হ্যাঁ, মানে 1 কেজি চাল আসবে, মাশাআল্লাহ, তো ভালো।
জি,
আর হইলো মাংস যদি দেয়
মাংস আপনার 3 থেকে 3.5 কেজি আসবে।
3 কেজি সাড়ে রান্না করতে পারবে, মাশাআল্লাহ, ভালো তো ভাই।
জি
তাহলে তিনটাতে আপনার 16.5 কেজি, 5.5 লিটার করে একটা।
জি, 16.5।
আর এই যে সাইডে একটা ভাই দেখার মতো একটা জিনিস, একবারে খুব সুন্দর Miyako company multi function curry cooker. এটা হলো 5.5 লিটার আর এটা হলো 8 লিটার, ঠিক আছে। দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা বৈশিষ্ট্য কি বলেন তো একটু।
ভাই এটা কারি কুকার না, এবার miyako নিয়ে আসছে রসগোল্লা। এটা কিন্তু কারি কুকার না, এটা পুরা রসগোল্লা।
ওরে বাবা, রসগোল্লা, এটা ভাইরাল একটা প্রোডাক্ট রসগোল্লা।
জি দেখেন এটা,
এটা কি বৈশিষ্ট্য কি, এটা কি বাবা? ডাক্তার তো অনেক সুন্দর। হ্যাঁ, ডাক্তার মানে ধরার জন্য খুব সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটি মানে।
জি কত সুন্দর একটা নব দিছে। যদি আপনি সুন্দরভাবে ধরতে পারেন, এই যে বড় একটা নব দিছে। জি, এবং এই যে দেখেন এর কালার পাবেন দোনোটা ননস্টিক, কিন্তু দোনো একটা থাকবে সাদা কালার আর একটা থাকবে কালো কালার।
তারপর এটা কালারটা তো অনেক সুন্দর। হ্যাঁ, দুইটা কালার, সেই কালার, মানে দুইটা কালার হয়, ঠিক আছে।
জি
একটা হলো সাদা আর একটা হলো নন স্টিক কোটে করা।
জি,
আচ্ছা, চেল চর্বি তো এগুলোতে লাগবে না।
না না না, একবারে তেল চর্বি লাগবে না এগুলাতে।
ও, আর এটা কালারটা অনেক সুন্দর, দেখেন ভিউয়ার্স। হ্যাঁ, ওটা এটার ভিতরটা অনেক সুন্দর, দেখেন কয়েলটা আছে। আপনি কয়েলটা চাইলে কি এটা অন্য কিছু রান্না করতে পারবে,
জি, এটাতে আপনি চাইলে অন্য কোনো হাঁড়ি বসিয়েও রান্না করতে পারবেন।
মানে অন্য কোনো হাঁড়ি বসায়ও যদি চায় সেক্ষেত্রে আপনি রান্না করতে পারবে। তো ভিউয়ার্স দেখেন, এটাতে আপনি যদি চান এক্সট্রা কোনো হাঁড়ি ব্যবহার করতে, কিন্তু আমার পক্ষে যদি ইউজ করেন, ঠিক আছে, ইউজ করেন, কিন্তু খুব সাবধানে ইউজ করেন যে মাঠটার যে পানিটা নিয়ে ভিতরে না যায়, কয়েলে গেলে আবার কয়েলটা সমস্যা হতে পারে, ঠিক আছে।
জি,
আর এটা ভলিউমটা তো অনেক সুন্দর। এটা কত ওয়ার্ডের তামিম ভাই?
এটা 1800 ওয়াটের।
এটা 1800। ভিউয়ার্স দেখেন 1800 ওয়ার্ডের এটা। এই যে দেখেন এদিকে লেখা আছে, ঠিক আছে, 1800 ওয়াট ফাস্ট কুকিং ঠিক আছে, ফুড গ্রেড মেটাল, দেখছেন মেটালটা আছে একটা ফুড গ্রেডের। এবং দেখেন কত সুন্দর একটা এই যে 2 পট আছে মাল্টি ফাংশন এবং 8 লিটারের, ঠিক আছে।
8 8 16 লিটার দুইটাতে।
এই দুইটা পাবে 8 8 16 লিটার। এটা তো কয় কেজি মাংস আসবে?
এটাতে আপনার মাংস 5 থেকে 6 কেজি আর অনায়াসে আসবে।
5 থেকে মানে 6 কেজি এটা তো মাংস আসবে, তো তো ভালোই।
জি জি
আর এটা তো মানে চাল আসবে 2 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি, 2 কেজি আসবে।
জি জি, অনায়াসে 2-1.5 কেজি আসবে।
হ্যাঁ, ও 2-1.5 কেজি অনায়াস আছে। তো মাশাআল্লাহ ভালো দেখা যায়। যারা ফ্যামিলি বড় আছে, দেখা যায় ফ্যামিলি অনেক লোক 7-8 জন, সে তাদের জন্য এটা বেস্ট অফ বেস্ট। এবং দেখা যায় 4-5 জন আছেন, মেহমান অতিথি আসলে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা অনেক বড় এবং 8 লিটারের, অনেক সুন্দর কারি কুকার মাল্টি ফাংশন এবং ভলিউম সিস্টেম আছে। আপনি যদি চান কমাতে বাড়াতে, যে 600 watt, 900 watt, 1200 watt, 1500 watt, 1800 watt, কত সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে নাকি?
গ্যারান্টি আছে মানে এটা miyako কোম্পানি ভাই, এটা তো গ্যারান্টি আছে অবশ্যই। এটা আপনি যে কয়েলের গ্যারান্টিটা আছে, এটা আপনি 1 বছরের কয়েল গ্যারান্টি পাবেন।
মানে 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবেন,
জি, কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার যদি কয়েলে কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিব।
আর সার্ভিস ওয়ারেন্টি?
আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর miyako কোনো কিছু বলতে হয় না, ওনাদের কথাই প্রমাণ। ওনার একটা ঘরে সম্পদ কিনা।
miyako কিনা মানে একটা বাহ বাহ, তা তো অনেক সুন্দর প্রোডাক্ট ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয় নিতে পারেন, সমস্যা নাই। এইটা হলো আপনার 3টা হাঁড়ি পাবেন 5.5 লিটার করে, মানে 16.5 লিটার, ঠিক আছে। আর এই দুইটার মধ্যেই পাবেন 16 লিটার, ঠিক আছে। যে যেটা নিতে পছন্দ করেন সে একটা স্ক্রিনশট দিয়ে। আচ্ছা, এটা প্রাইসটা কত
আমাদের যে 8 লিটার কারি কুকারটা আছে, এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 6500 টাকা।
এই 8 লিটারটা? হ্যাঁ, 6500 টাকা।
জি, তো আজকে ওইটা রাখবো না, একটা ধামাকা অফার দিব। আজকে এটা পাবেন শুধু 5100 টাকায়।
ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট আপনি 5100 টাকা, মানে 6500 টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 5100 টাকা দিছে।
5000।
আর এই 5.5 লিটারটা কত দিচ্ছেন?
5.5 লিটারটা আমাদের আস্কিং প্রাইস ছিল 5500 টাকা।
হুম
আজকে ওইটা রাখবো না, আজকে এটা ধামাকা একটা অফার দিয়ে মাত্র 4300 টাকা পড়বে।
হুম মাত্র 4300। এক মানে এই অফারটা লুফে নেন সুন্দরভাবে, ঠিক আছে। আর এই অফার লুফে নিতে হলে এই যে Sohana Enterprise-এ চলে আসুন, Dhaka new market Biswas Builders city complex ground ফ্লোরের 3তলায়, একটা দোকান পরেই 3 নম্বর শপটা হলে Sohana Enterprise. এই দোকানে যদি আসতে চায় বা অর্ডার করতে চায় সেক্ষেত্রে কীভাবে করবে?
তাহলে Dhaka new market Biswas builder city কমপ্লেক্সের নিচতলায় এবং মেইন গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে একটা দোকানের পর 3 নাম্বার শপটা হচ্ছে Sohana Enterprise.
হ্যাঁ, আর যদি ঢাকার বাইরে অর্ডার করে, যেমন প্রবাসী আছে অনেক, সে
আমাদের এখানে দুইটা নাম্বার আছে, দোনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার দেওয়া আছে। আপনি এখানে যোগাযোগ করে তারপরে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ঢাকার মধ্যে যদি অর্ডার করতে চায় সেই সুবিধা?
ঢাকার ভিতরে যদি অর্ডার করেন তাহলে আপনি ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর যদি ঢাকার বাইরে অর্ডার করেন তাহলে আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা মালটা আপনার হাতে পেয়ে তারপরে পরিশোধ করবেন।
এই যে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই ব্যতীত কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। এবং ভিডিও কল দিয়ে আপনি দেখে বুঝে তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। এবং আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
প্রাইস নেই।